রং সবুজ রেখে ডাটা শাক ভাজি দেখতেই কি লোভনীয় লাগছে, তাই না? মনে হচ্ছে এক প্লেট ভাত এখনই খেয়ে নেই। রেসিপিটি সম্পূর্ণ দেখলে আপনারা আজ রং সবুজ রেখে শাক ভাজি করার টিপসগুলো জানতে পারবেন। তো এই জন্য প্রথমেই আমরা পরিমাণ মতো তেল একটি প্যানে নিয়ে দিয়ে দেব একটি শুকনো মরিচ। এরপর পরিমাণ মতো পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। অনেকেই শাক ভাজি করে, কিন্তু শাক ভাজির রং কেমন যেন কালচে হয়ে যায়, সেটা দেখতেও যেমন ভালো লাগে না, খেতেও কিন্তু টেস্ট লাগে না। আজকের এই রেসিপিটি হুবহু ফলো করলে আপনার শাক ভাজিও হবে সুন্দর সবুজ রঙের। তো আমাদের পেঁয়াজ এবং রসুন কুচি কিছুটা বাদামি কালার হয়ে এলে আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা শাকগুলো। শাকগুলোকে যতটুকু সম্ভব মিহি কুচি করে কেটে নেবেন। তারপর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে পানি ঝরিয়ে রাখতে হবে। এরপর এই শাকগুলোকে আমরা পেঁয়াজ এবং রসুন ভাজার উপর দিয়ে দেব। খেয়াল রাখবেন শাকে যেন বেশি পানি না থাকে, তাহলে কিন্তু পানি শুকাতে গিয়ে আপনার শাকের কালার নষ্ট হয়ে যাবে। এজন্য শাক আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখতে হবে। এটাও কিন্তু রং সুন্দর রাখার একটা টিপস। উপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। শাকে লবণ কিন্তু খুব বেশি দেবেন না, শাক দেখতে বেশি দেখা গেলেও ভাজি করার পর কিন্তু অনেকটাই কমে যায়। তাই অল্প করে লবণ দিয়ে শুরু করবেন, দরকার হলে পরবর্তীতে আবার দিয়ে দেবেন। এই তো এখন কিছুটা নেড়ে চেড়ে পেঁয়াজ, রসুন ভাজা এবং লবণ সব কিছুকে শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে ফেলতে হবে। একটু নাড়াচাড়ার পর দেখবেন শাকের ভেতর থেকে কিছুটা পানি বেরিয়ে আসছে। এটা কিন্তু শাক ধোয়ার পানি না, এটা শাকের ভেতরে যে পানিটা রয়েছে সেটাই। এই অবস্থায় শাক ভাজিকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো রেখে দিতে হবে। চুলার আঁচ মাঝারি থাকবে, খুব বেশি হাইতে দিতে যাবেন না, তাহলে নিচে পুড়ে যেতে পারে। 3-4 মিনিট পর দেখবেন শাক থেকে বেশ খানিকটা পানি বের হয়ে শাক অনেকটাই কমে গেছে। এই অবস্থায় চুলোর জাল কিছুটা হাইতে রাখতে হবে এবং নাড়াচাড়া করে পানিগুলোকে শুকিয়ে নিতে হবে। এই অবস্থায় কিন্তু শাক রেখে অন্য কোনো দিকে যাবেন না, একটু পরপর নাড়াচাড়া দেবেন। আমাদের মেইন টার্গেট থাকবে এখানে পানিটা শুকিয়ে ফেলা। যেহেতু আমরা হাই হিটে শাকটা ভাজি করছি, তাই খুব তাড়াতাড়ি পানিটা টেনে যাবে এবং আমাদের রংটাও নষ্ট হবে না। এই তো যখন দেখবেন পানি শুকিয়ে শাকগুলো বেশ ঝরঝরে ভাব হয়ে গেছে, তখন বুঝতে হবে আমাদের শাক ভাজি কিন্তু পরিবেশনের জন্য সম্পূর্ণ তৈরি। দেখুন আমাদের শাকগুলো কিন্তু ঝরঝরে হয়ে গেছে আর রঙও কিন্তু নষ্ট হয়নি। আমাদের শাক ভাজি কিন্তু পরিবেশনের জন্য সম্পূর্ণ তৈরি। গরম ভাতের সাথে এই শাক ভাজি জাস্ট অসাধারণ।